প্রিয় ভাইয়েরা, আমরা অনেক সময় অনেক গোপন সমস্যায় ভুগে থাকি, যেটা অনেক সময় আমরা কাউকে বলতে পারি না। তো এমনই একটা সমস্যার জন্য একটি মেডিসিন বা একটা ঔষধ নিয়ে এসেছি। সেই সমস্যাটা হচ্ছে কৃমি, যেটা আমাদের অনেকেরই সংক্রমণ বা আক্রমণ করে থাকে, যেটার সমস্যার কারণে অনেক অস্বস্তি মনে হয়। তো এই কৃমি থেকে পরিত্রাণের জন্য একটি মেডিসিন নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে solas। এটার সিরাপ বা ট্যাবলেট দুটোই হয়ে থাকে। ইচ্ছে করলে আপনি ট্যাবলেট বা সিরাপ যে কোনো একটি গ্রহণ করতে পারেন। তো জানাবো এটার গ্রুপ সম্বন্ধে, কিভাবে খাবেন এবং শুধু কৃমির জন্যে প্লাস এছাড়াও এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে জানাবো। তো শুরুতেই জানাচ্ছি এটির গ্রুপ সম্বন্ধে। এটির গ্রুপ হচ্ছে মেবেন্ডাজল গ্রুপ। এটার ব্যবহার জানাবো, কেন এটি খাবো আমরা, বিশেষ করে যাদের সুতাকৃমি, ফিতাকৃমি, কেঁচোকৃমি এবং হুককৃমির চিকিৎসার জন্য এটি ব্যবহার করতে পারি। এবার জানাবো সেবন বিধি সম্পর্কে, এটা আমরা কিভাবে সেবন করব। বিশেষ করে সিরাপের ডোজটা বলে দিচ্ছি। প্রাপ্তবয়স্ক এবং 2 বছরের বেশি শিশুদের জন্য 100 মিলিগ্রাম অথবা 1 চা চামচ একক ডোজ হিসেবে নির্দেশিত। ফিতাকৃমি ও কেঁচোকৃমি এবং হুককৃমির জন্য 100 মিলিগ্রাম বা 1 চা চামচ 3 দিনের জন্য প্রতিদিন 2 বার করে নির্দেশিত। যদি পুনরায় সংক্রমণ ঘটে তবে দ্বিতীয় ডোজটি 2 সপ্তাহ পরে প্রয়োজন হতে পারে। এবারে ট্যাবলেট, ইচ্ছা করলে আপনি ট্যাবলেট প্রতিদিন সকালে এবং বিকালে 2টি করে গ্রহণ করতে পারেন, যা 3 দিন গ্রহণ করবেন, মোট 6টি ট্যাবলেট। আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করবেন, কারণ আপনার অসুস্থতার উপরে ভিত্তি করে ঔষধের কম বেশি তারতম্য হতে পারে। এবার জানিয়ে দেব পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। ব্যাপক সংক্রমণ ও কৃমি বহিষ্কারের ক্ষেত্রে ক্ষণস্থায়ী পেটের ব্যথা এবং ডায়রিয়া লক্ষণ দেখা গেছে। সংবেদনশীলতা হিসেবে ফুসকুড়ি, আর্টিকেরিয়া এবং এনজিওআইডিএমা বিরল ক্ষেত্রে দেখা গেছে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে খিঁচুনির ঘটনা খুব কম দেখা গেছে। এবার জানাবো গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না। গর্ভবতী মহিলাদের মধ্যে মেবেন্ডাজল নির্দেশিত নয়। বুকের দুধে মেবেন্ডাজল নির্গত হয় কি না তা জানা যায়নি। যেহেতু অনেকগুলি ঔষধ বুকের দুধে নিষ্কাশিত হয়, তাই দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে মেবেন্ডাজল ব্যবহার করা সাবধানতা অবলম্বন করা উচিত।
এবারে জানাবো এর সতর্কতা সম্বন্ধে। সাধারণত দীর্ঘায়িত থেরাপির সময় হেমাটোপয়েটিক এবং হেপাটিক সহ অর্গান সিস্টেমের ক্রিয়াকলাপগুলির পর্যায়ক্রমিক মূল্যায়নের পরামর্শ দেওয়া হয়। রোগীদের জন্য তথ্য: গর্ভাবস্থায় solas গ্রহণকারী মহিলাদের মধ্যে ভ্রূণের সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে রোগীদের অবহিত করা উচিত। বিশেষ প্রথম ত্রিমাসিক সময় রোগীদের আরও অবহিত করা উচিত যে পুনরায় সংক্রমণ ও ছড়ানো রোধে পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ ক্ষেত্রে ব্যবহার সম্বন্ধে জানাবো। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার বিস্তারিতভাবে অধ্যয়ন করা হয়নি। সুতরাং 2 বছরের কম বয়সী শিশুদের চিকিৎসার ক্ষেত্রে আপেক্ষিক সুবিধা ঝুঁকি বিবেচনা করা উচিত। মাত্রা অধিক্য: দুর্ঘটনাক্রমে অতিমাত্রায় ওভারডোজের ক্ষেত্রে কয়েক ঘন্টা অবধি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা হতে পারে। এ অবস্থায় বমির মাধ্যমে ঔষধ নিষ্কাশিত করা যেতে পারে। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।